জীবনে সফল হতে হলে কি শুধু কঠোর পরিশ্রম করলেই হয়? রাত জেগে কাজ, ঘাম ঝরানো, ঘুম বিসর্জন, এইসবই কি সাফল্যের সঠিক উপায়? না। আজকের দুনিয়ায় শুধু কঠোর পরিশ্রম যথেষ্ট নয়, চাই স্মার্ট ওয়ার্ক, মানে বুদ্ধিমত্তার সাথে পরিশ্রম। একজন কাঠুরে যদি দিনে বারো ঘণ্টা কুড়োল চালায়, কিন্তু কুড়োলটা যদি ভোঁতা হয়, তার পরিশ্রম বৃথা। অন্যদিকে আরেকজন কাঠুরে যদি প্রতিদিন তিরিশ মিনিট সময় নেয় কুড়ুলটা ধার দিতে, তারপর ছয় ঘণ্টা কাজ করে, সে বেশি গাছ কাটবে, কম ক্লান্ত হবে আর দ্রুত সাফল্যে পৌঁছাবে। এইটাই স্মার্ট ওয়ার্ক। কিন্তু ভুলে যেও না, স্মার্ট ওয়ার্ক মানে আলসেমি নয়। স্মার্ট ওয়ার্ক মানে যেখানে পরিশ্রমের দরকার সেখানে পরিশ্রম করা, আর যেখানে বুদ্ধির দরকার সেখানে চিন্তা করা। আমরা অনেকেই ভেবে নিই স্মার্ট ওয়ার্ক মানে শর্টকাট, কিন্তু Aparajito কখনো শর্টকাটে বিশ্বাস করে না। সে জানে সঠিক পথে চলতে গেলে গতি চাই, আর গতি আসে শুধু দিক জেনে চললে। অন্ধ পরিশ্রম নয়, দূরদৃষ্টি, পরিকল্পনা, সময় বাঁচানো, এগুলোই আজকালকার যুগের হাতিয়ার। তাই যদি সত্যি Aparajito হতে চাও, তবে শুধু ঘাম ঝরাবে না, মাথাও ব্যবহার করো। তোমার সময়, তোমার শক্তি, তোমার চিন্তা চিহ্নটাকেই কাজে লাগাও। সফল সেই যে শুধু কাজ করে না, যে কাজের পেছনে কারণ জানে, লক্ষ্য জানে এবং পথটাকে বোঝে। জীবনটা একটা যুদ্ধ। তুমি যদি শুধু ঢাল নিয়ে যুদ্ধে যাও আর সামনে যদি কেউ তলোয়ার আর কৌশল নিয়ে আসে, তুমি হেরে যাবে। তাই Aparajito হতে হলে শুধু কুড়াল না, চালানোর কৌশলও জানতে হবে। কঠোর পরিশ্রম করো, কিন্তু বুদ্ধিমত্তার সাথে, কারণ শুধু পরিশ্রমী হলে তুমি একজন শ্রমিক, কিন্তু পরিশ্রম আর বুদ্ধি মিশিয়ে দিলে তুমি হয়ে ওঠো Aparajito. ভিডিও ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের গল্পটা হয়তো তোমার নিজেরই হবে, আর তোমার মতো করে কমেন্ট করো, কারণ তোমারও গল্প আছে বলার।